নমস্কার, আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre Kolkata পক্ষ থেকে। অনেক মানুষের প্রসঙ্গ থাকে রক্তে অ্যালার্জি হয়েছে, রক্তে অ্যালার্জি হয়েছে, তার কি কি চিকিৎসা বা কি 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 করণীয়, কারণ লক্ষণ, এগুলো এগুলো বিষয়গুলো মাথায় ঘুরতে থাকে। আমরা এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। সেই অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স জমা করতে হয়, যেটা নন রিফান্ডেবল। তার জন্য আপনার নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে কল করে যোগাযোগ করতে পারেন। মূল আলোচনায় ফিরে আসার আগে আবার রিমাইন্ড করে দিতে চাই, যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সাবস্ক্রাইব অল বাটন টিপলে প্রথমেই সমস্ত ভিডিও আপনি পাবেন, এবং যদি ভিডিও পছন্দ হয় তাহলে একটা লাইক তো বানতা হ্যায়। মূল আলোচনা এই যে আমাদের মাথার মধ্যে ঘোরে সবসময়, অ্যালার্জি হলেই রক্ততে অ্যালার্জি আছে, রক্ত পরীক্ষা করিয়েছিলাম, আইজি এত বেরিয়েছে, প্লাস প্রচুর মানুষ আবার ওই serum allergy test, S A T test করিয়ে আজকাল রিপোর্ট নিয়ে আসেন, কিন্তু সেই স্যাট টেস্ট ম্যাক্সিমাম মানুষই করান। মানুষরা বা ডাক্তারবাবুরাও কিন্তু চিন্তায় আছেন যে এই স্যাট টেস্টের রিপোর্ট যে পেলাম, আমি আমার পেশেন্টকে বললাম যে এই অমুক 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 জিনিস খাবে না, সেগুলো অ্যাডহেয়ারও করলো, সেই পেশেন্ট বাতিল, নিজের লাইফ লাইফ থেকে ওই খাদ্য পদার্থগুলো বাতিল করাও চালু করলো, কিন্তু বাতিল করেও কোনো তার সলিউশন হচ্ছে না। আগে না খেয়েও যা, খেয়েও তা একই একই পরিস্থিতিতে আছে। তার মূল কারণ হলো যে অ্যালার্জি, এই যে আইজিই বেরোলো ধরুন একশোর নিচে হলো নর্মাল, একশোর উপরে কারোর ষোলোশো হয়, কারোর আটশো হয়, কারোর সাতশো হয়, কারোর ষোলো হাজার চব্বিশ হাজারও আমাদের পেশেন্টদের থাকে। তো এই যত এই আইজিই হচ্ছে মার্কার অফ অ্যালার্জি, মানে এত অ্যালার্জি আপনার আছে, কিন্তু এই আইজিই যখনই আপনি দেখবেন সেই আইজিই রিপোর্টের কাছে ব্র্যাকেটে লেখা থাকে টোটাল, টোটাল মানে সমস্ত রকমের অ্যালার্জি মিলিয়ে অত আইজিই আছে, অত অ্যালার্জি আপনার শরীরে আছে, এটাকেই বোঝায় রক্তের অ্যালার্জি। কিন্তু এটা বেসিক্যালি রক্তের অ্যালার্জি, কিন্তু তার টার্গেট অর্গান অন্য জায়গা। এই অ্যালার্জিক রাইজ যে হয়েছে, এই রাইজের সাথে টার্গেট করছে অন্যান্য জায়গা, যেরকম ধরুন আপার রেসপিরেটরি ট্র্যাক্ট হলে হাঁচি সর্দি কাশি হবে, লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট হলে অ্যাজমা হবে, চামড়ার উপরে যদি সে ট্রিগার ফ্যাক্টর থাকে তাহলে আর্টিকেরিয়া হবে, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে থাকলে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিস্টারবেন্সেস হবে, অ্যাঞ্জিওএডিমা হবে, চেহারা, চোখ, ঠোঁট, মুখ ফুলে যাওয়া, এই সমস্ত যে যে টার্গেট অর্গান আছে প্রত্যেক মানুষের আলাদা আলাদা হয়, কারোর একটা টার্গেট অর্গান হয়, কারোর একাধিক টার্গেট অর্গান হয়। আর দ্বিতীয়ত হচ্ছে অ্যালার্জিটা হচ্ছে প্রোগ্রেসিভ ডিসঅর্ডার, অ্যালার্জিক মার্চ বলা হয়, একটা দিয়ে চালু করে, একটা উপসর্গ দিয়ে চালু করে, পরে পরবর্তীকালে দেখা যায় আরেকটা যোগ হলো, আরেকটা যোগ হলো, এইরকম বৃদ্ধি হতে থাকে। তো রক্ত অ্যালার্জির মধ্যে টোটাল যেটা বললাম, সেই টোটালের মধ্যে আপনারা যদি ব্লাড সিরাম টেস্টও করেন তাহলে দেখবেন প্রথম রিপোর্টের প্রথম পার্টগুলোতে অনেকগুলো বোটানিক্যাল নেমস দেওয়া আছে, সেটা আমরা দৈনন্দিন জীবনে আমরা we are not use to, আমরা ওয়াকিবহল নয়, আর সেটা আমরা বুঝতেও পারি না। আর আমাদের ব্রেন যেগুলো বোঝে সেগুলোর প্রতি তাড়াতাড়ি রেসপন্ড করে, আর যেটা আমরা বুঝতে পারিনি পারি না সেটা সেটাকে আমরা আমাদের হিউম্যান নেচার হচ্ছে তাকে অ্যাভয়েড করে এগিয়ে যাওয়া। তো ঠিক সেরকমই এই যে বায়োলজিক্যাল নামগুলো দেওয়া থাকে তাদেরকে আমরা কিন্তু অ্যাভয়েড করে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। আর তারপরে সুপরিচিত নামগুলো আসে, খাদ্য পদার্থের বিভিন্ন জিনিসের নামগুলো আসে, সেগুলো আমরা দেখে উৎসাহিত হই যে এই খাওয়াতে আমার অ্যালার্জি বেরিয়েছে, ঠিক আছে যা কাল থেকে খাবো না। কিন্তু প্রবেশদ্বারটা দেখতে হবে, প্রবেশ প্রবেশটা কোনটার কত। এই যে বোটানিক্যাল নেম যেগুলো দেওয়া হলো সেগুলো অ্যাবন্ডেন্টলি আমাদের অ্যাটমসফিয়ারে পড়ে আছে, আর এটা নিঃশ্বাসের সাথে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে প্রবেশ করে। আর যে খাদ্য পদার্থগুলো আছে সেটা আমরা মুখে খাই, সারা দিনে আমরা পাঁচ সাতশো কি হাজার গ্রাম মতন এক কেজি খাই সব মিলিয়ে, তার বেশি আমার মনে হয় না যে আমরা খাদ্য খাই। কিন্তু নিঃশ্বাস যেটা নিচ্ছি, আমরা নিঃশ্বাস সারাদিনে দশ হাজার লিটার নিঃশ্বাস প্রশ্বাস করছি। এই দশ হাজার লিটার নিঃশ্বাস প্রশ্বাস করার মারফতে যে রেসপিরেটরি ট্র্যাক্ট আছে তার মধ্যে যে এনভায়রনমেন্টাল এয়ার পলিউটেন্টস আছে আর আর পলেন্স আছে বা ডিফারেন্ট অ্যালার্জেন্স আছে, সেগুলো নিঃশ্বাসের সাথে ভেতরে প্রবেশ করে নিজের খেল করে যাচ্ছে। আর আমি ফিল্ডিং খাটছি কোথায়? খাদ্য পদার্থের উপরে। খাদ্য পদার্থ যদি টেন থাউজেন্ড লিটার সেইদিকে রেসপিরেটরি অ্যালার্জেন্স হয় আর ওয়ান কেজি ফুড হয়, তো তার রেসপেক্টে point zero zero one percent হলো। আমি point zero zero one percent যদি পুরোটাই বাতিল করে দিই, তাও আমি point zero zero one percent relief পেলাম, এক পার্সেন্টও পেলাম না। অর্থাৎ ওই ফুডকে অত তোয়াক্কা না দেওয়াটাই বেটার, এবং যে মূল কারণ আছে, যে এয়ারবোর্ন ফ্যাক্টরস আছে, তাদেরকে চিহ্নিত করে তার স্পেসিফিক চিকিৎসা করার দরকার, যার জন্য মডিফাইড স্কিন প্রিক অ্যালার্জি টেস্টে ওটা চিহ্নিত করা কোন কোন জিনিস থেকে হচ্ছে, আর তার বিরুদ্ধে স্পেসিফিক ভ্যাকসিন তৈরি করে দিলে বডি থেকে অ্যালার্জি রোগের নিরাময় করা সম্ভব। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। আপনাদের কোনো যদি পরিষেবার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে পাঁচশো টাকা অগ্রিম নন রিফান্ডেবল অ্যামাউন্ট পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতা শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি থাকবেন।